আজকে তো আপনাদের নতুন ব্যাচের নতুন ক্লাস, তো নতুন ক্লাস কেমন ছিল? প্রথম দিনের ক্লাস কেমন ছিল সবার? আমি একটু সামনে থেকে শুনি, কেমন লাগলো প্রথম দিন ক্লাস করে?
খুব ভালো এক্সপিরিয়েন্স।
আচ্ছা, প্রথম দিন কি কি পড়ানো হয়েছে আপনাদেরকে?
কাউন্টিং, তারপর হচ্ছে সেলফ ইন্ট্রোডিউস, এইসব।
তো কেমন ছিল আর কি ক্লাসটা?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, আপনার কাছে কেমন লেগেছে প্রথম দিনের ক্লাস?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার কাছে কেমন লেগেছে প্রথম দিন ক্লাস করে?
ভালোই মোটামুটি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, স্যার যা পড়িয়েছে বা আপনারা যতটুকু জানতে পারছেন কেমন লাগছে টোটাল ক্লাসটা?
সব মিলিয়ে ভালোই।
আচ্ছা, তো কি মনে হচ্ছে সবার জাপানিজ ভাষায় যে আপনারা ক্লাস করতে আসছেন, ক্লাসটা কি সহজ? আপনারা কি পারবেন জাপানিজ ভাষাটা আয়ত্ত করতে? আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনাদের নতুন ক্লাস, আমরা আপনাদের সবাইকে ফুল দিয়ে বরণ করে নিব। তো আমাদের দুই ম্যাডাম আছেন, তারা আপনাদেরকে বরণ করে নেবেন।
আজ বুধবার 24শে এপ্রিল Sun Japanese Training সেন্টারের নতুন ব্যাচের ক্লাস শুরু হয়েছে। নতুন ব্যাচের স্টুডেন্টদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের দুজন ম্যাডাম। আপনারা যারা জাপানিজ ভাষা শিখে জাপান যেতে চান তারা Sun Japanese Training সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমরা জাপানিজ ভাষা থেকে শুরু করে ফাইল প্রসেসিং এবং জাপান যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যত ধরনের সহযোগিতা আছে সকলেই আমরা করে থাকি। তো দেরি না করে দ্রুত Sun Japanese Training সেন্টারের সাথে যোগাযোগ করুন। আমাদের পরবর্তী নতুন ব্যাচের ক্লাস শুরু হবে মে মাসের 12 তারিখ থেকে। আমাদের নতুন স্টুডেন্টদের জন্য দোয়া করবেন যাতে তারা স্বপ্নের দেশ জাপানে যেতে পারেন, তাদের উদ্দেশ্য যাতে সফল হয়।
আপনাদের আসলে কেমন লাগছে পুরা দিন ক্লাস করে, এই যে আপনাদেরকে ফুল দিয়ে বরণ করে নিল, টোটাল ক্লাসটা করে আপনাদেরকে কেমন লেগেছে? আমরা কি রেগুলার ক্লাসে আপনাদেরকে পাবো নাকি আজকে আসলাম আবার দুই দিন আসবো না? রেগুলার ক্লাস করবো তো আমরা? আচ্ছা, জীবনে যদি আমরা ভালো কিছু করতে চাই, আমরা যদি আগাতে চাই, তাহলে কিন্তু আমাদের কি রেগুলার আমার সেই ধারাবাহিকতাটা বজায় থাকবে না। তো সেক্ষেত্রে আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা সবাই প্রত্যেক দিন ক্লাস করবেন, মানে আপনাদের সপ্তাহে 3 দিন ক্লাস, 3 দিনই ক্লাসে অ্যাটেন্ড করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সবাই এপ্রিল সেশনটা ধরতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।